লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যে নতুন ট্রেন্ড চলছে বা নতুন একটি কথা প্রত্যেকটি ইউটিউবার, নিউজ চ্যানেল প্রত্যেকেই সবসময় বলছে, সেটি হলো যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ আগে পাঁচশো টাকা দেওয়া হতো, তারপরে হাজার টাকা দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এখন বলা হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে দেওয়া হবে প্রত্যেক মাসে। তো আসলে যে এই ঘটনাটি সত্যতা কী সেটি আসলে অনেকেই জানে না, এবং এই যে বিষয়টি, এই বিষয়টি আদৌ কতটা সত্য বা যদি সত্য হয় তা কবে থেকে টাকা ঢুকবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দেবো। তার আগে আমি বলে রাখি, যখন টিএমসি সরকার ক্ষমতায় আসে তখনই কিন্তু তারা এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আলোচনায় আসে এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া শুরু করে। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি বাড়ির যে সমস্ত মহিলা রয়েছে, যাদের বয়স পঁচিশ বছরের ঊর্ধ্বে রয়েছে, তারা প্রত্যেকেই প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে, অর্থাৎ যারা জেনারেল ছিল তাদেরকে পাঁচশো টাকা, যারা এসটি এসসি ছিল তাদের জন্য কিন্তু এইখানে হাজার টাকা করে বরাদ্দ করেছিল পার মান্থ। তো এই টাকা তখন থেকেই দেওয়া হচ্ছিল এবং দেওয়ার পর এই যে লোকসভা নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের আগে টিএমসি সরকার এই অ্যামাউন্টকে বাড়িয়ে হাজার টাকা এবং বারোশো টাকা করে। এবং এই যে হাজার টাকা এবং বারোশো টাকা করার যে ফল, সেই ফলস্বরূপ অনেকেই বলছে যে লোকসভা নির্বাচনে উনত্রিশটি সিট হাতিয়ে নেয় পশ্চিমবঙ্গ সরকার বা টিএমসি সরকার। অর্থাৎ এই যে ভোটের মধ্যে জেতা এবং এই বিপুল পরিমাণ সিট নিয়ে জেতা এবং বিরোধী দল অর্থাৎ বিজেপিকে এতটা পিছনে ফেলে দেওয়ার যে মূল মন্ত্র বা মূল হাতিয়ার, সেটিকেই সেটি বলা হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডারকে। এবং এটি বিশেষ করে যারা বিরোধী দলনেতারা রয়েছে তারা সব সময় কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলছে। এবং ভোটের আগে বিজেপির এমন নেতারা ছিল যারা বলছিল যে অবশ্যই আমরা যখন ক্ষমতায় আসব এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এটিকে বন্ধ করব। তো যাই হোক, এটি রাজনৈতিক ব্যাপার, রাজনীতির দিকে আমরা যাব না। তো ব্যাপারটি হলো এখন আমাদের কি টাকা দ্বিগুণ করা হয়েছে? অর্থাৎ প্রত্যেকেই কোশ্চেন করছো আমাদের কি টাকা আদৌ দ্বিগুণ করা হয়েছে? তো এখন বলবো যে না, তোমাদের টাকা দ্বিগুণ করা হয়নি, হাজার টাকা এবং বারোশো টাকাই রয়েছে। এবং লোকসভা নির্বাচনে জেতার পর এমনও ইঙ্গিত পাওয়া গেছে যে এই টাকা হয়তো বা বৃদ্ধি করা যেতে পারে, হয়তো বা, এটি মাথায় রাখবে, হয়তো বা বৃদ্ধি করা যেতে পারে। এমনটি নয় যে বৃদ্ধি হবেই, আবার এমনটি নয় যে বৃদ্ধি হবে না। তো আশা করা যাচ্ছে যে বিধানসভা ভোটের আগে অবশ্যই এই যে লক্ষ্মীর ভান্ডারের অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট হয়তো আরও বৃদ্ধি পেতে পারে এবং সেটি পাঁচশো হতে পারে, হাজারও হতে পারে, অথবা পাঁচ হাজারও হতে পারে। এমনটি নয় যে দুই হাজার পাঁচশো বা দুইশো চারশো এইরকম নয়। কত বৃদ্ধি করা হবে এই বিষয়টি কেউ জানে না, কবে বৃদ্ধি করা হবে এই বিষয়টি কেউ জানে না। তাই নিউজ চ্যানেল বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে ভুয়ো খবরগুলো চলছে সেগুলো দেখে কেউ বিভ্রান্ত হবেন না বা সেগুলো দেখে কেউ বিভ্রান্ত হবে না। কারণ লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি যদি হয় তার আগে আগে নোটিফিকেশন আসবে, খবরের কাগজের মধ্যে দেওয়া হবে এবং অবশ্যই আমাদের যে মিডিয়া, মিডিয়া কিন্তু এই বিষয় এই বিষয়টিকে কভার করবে এবং তারা কিন্তু প্রতিনিয়ত বলতেই থাকবে যে কবে এই টাকা ডবল করা হবে। তো আপাতত কিন্তু এই টাকাকে ডবল করা হয়নি। তবে যদি এটা হয় যে টিএমসি জেতার পিছনে সবথেকে বড় কারণ এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তাহলে অবশ্যই আমি বলবো যে অবশ্যই তোমাদের টাকা হয়তো অনেক অংশেই বেড়ে যেতে পারে, অনেকটাই বেড়ে যেতে পারে, শুধু ডবল নয় তার থেকেও বেশি বাড়তে পারে বিধানসভা ভোটের আগে। অবশ্যই বিধানসভা ভোটটি যেহেতু একটি সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভোট, সেই জন্য হয়তোবা এই বিধানসভা ভোটের আগে আগে তোমাদের যে টাকা সেই টাকা আরও বৃদ্ধি হতে পারে। তো যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছ তাদের একদমই চিন্তা নেই। আপনাদের যে টাকা আপনাদের আপনারা যে টাকা পাচ্ছিলেন অর্থাৎ হাজার টাকা এবং বারোশো টাকা করে এই টাকা পেতে থাকবেন, এই টাকাই পাবেন আপাতত। এখন পর্যন্ত আপনাদের এই টাকা বৃদ্ধি নিয়ে কোনো রকমের আপডেট দেওয়া হয়নি বা এই টাকা বৃদ্ধি করার জন্য কোনো রকমের কোনো পদ্ধতি চালু হয়নি, কোনো রকমের কোনো ফর্ম ফিল আপ চালু হয়নি, তাই কেউ প্রতারণার শিকার হবেন না। অনেকেই কিন্তু এই যে টাকা বৃদ্ধির জন্য বলবে যে এই ফর্ম ফিল আপ করুন, ওই ফর্ম ফিল আপ করুন, হ্যান করুন ত্যান করুন, তো এইভাবে কিন্তু অনেক প্রতারক আপনাদের প্রতারণার ফাঁদে ফেলতে পারে। তো সেই জিনিসটি অবশ্যই মাথায় রাখবেন এবং সচেতন থাকবেন এবং অবশ্যই যদি টাকা বৃদ্ধি হয় তাহলে অবশ্যই আপনিও পাবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আশা করি এই যে ভিডিওটি বুঝতে পারলেন এবং আশা করি এই যে ভিডিওটি এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। যদি কাজে দেয়, যদি আপনাদের এই ভিডিও নিয়ে কোনো মতামত থাকে সেটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং অবশ্যই ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।